করুন। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের শেষ বাজেট। এই বাজেটে যে জনমোহিনী হবে এমনটাই ধারণা করেছিল রাজনৈতিক বিশেষজ্ঞ মহল, হলোটাই তাই। রাজ্যের জনকল্যাণমূলক প্রকল্পগুলিতে বরাদ্দ বাড়ানোর সঙ্গে সঙ্গে মমতা সরকার কর্মশ্রী প্রকল্প ঘোষণা করলেন। কেন্দ্রের একশো দিনের প্রকল্পের পাল্টায় এই প্রকল্পের ঘোষণা করল রাজ্য সরকার। নতুন কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ দিন করে কাজ দেওয়ার ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে সম্প্রতি রেড রোডে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ধর্ণা মঞ্চ থেকেই বড় খবর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, একশো দিনের কর্মীদের বকেয়া টাকা মেটাবে তার সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্য সরকার আর কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে থাকবে না। রাজ্যের যে একুশ লাখ মানুষের একশো দিনের টাকা বকেয়া রয়েছে তা মেটাবে নবান্ন। আগামী একুশে ফেব্রুয়ারি এই একুশ লাখ মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে বকেয়া মজুরি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে কিভাবে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ করছি। একুশ লাখ মজদুর যাদের কেন্দ্র টাকা দেয়নি তাদের আমরা টাকা দেবো। একুশে ফেব্রুয়ারি তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তাছাড়াও দেখুন, এখানে বলা হচ্ছে, এদিন রাজ্য বাজেটে বছরে পঞ্চাশ দিনের কাজ নিয়ে রাজ্য সরকারের নতুন প্রকল্প কর্মশ্রী ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে নতুন প্রকল্প কর্মশ্রী। কর্মশ্রী নতুন এই প্রকল্প চালু হচ্ছে বেকারদের জন্য। রাজ্যের প্রতিটি জব কার্ড হোল্ডার এই প্রকল্পের আওতায় পঞ্চাশ দিনের কাজের সুযোগ পাবেন। পাশাপাশি একশো দিনের শ্রমিকের বকেয়া মেটাতে রাজ্য বাজেটের তিন হাজার সাতশো কোটি টাকা বরাদ্দ করল মমতা সরকার। জব কার্ড আছে এমন শ্রমিকরাই পাবেন এই টাকা। মূলত বুঝতেই পারছেন, এই কর্মশ্রী প্রকল্পের সুবিধা শুধুমাত্র কিন্তু তারাই পাবে যাদের জব কার্ড রয়েছে এবং আগামী মে মাস থেকে কিন্তু এই প্রকল্প চালু হতে চলেছে। তবে এই প্রকল্প নিয়ে এখনো পর্যন্ত বিস্তারিত কিন্তু কোনো কিছু আসেনি যে কিভাবে এখানে নাম নথিভুক্ত করাবেন অথবা কি প্রসিডিওরে এখানে নাম নথিভুক্ত করানো হবে। কিন্তু এখানে বলা হয়েছে যাদের জব কার্ড রয়েছে সকলেই কিন্তু এই কর্মশ্রী প্রকল্পের আন্ডারে থাকবে অথবা কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু তারা কাজ করবে এবং বছরে পঞ্চাশ দিনের কাজ দেবে রাজ্য সরকার। একশো দিনের কাজ কিন্তু বন্ধ রয়েছে। একশো দিনের কাজের পরিবর্তে কিন্তু পঞ্চাশ দিনের কাজ রাজ্য সরকারই দিচ্ছে এই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে, যেটি আগামী মে মাস থেকে কিন্তু চালু হবে।
লাখ জব কার্ড হোল্ডারদের এবছর একুশে ফেব্রুয়ারির মধ্যে মঞ্জুরি প্রদানের কথা ঘোষণা করেছেন। এই অর্থবর্ষে এই খাতে বাজেট বরাদ্দ থেকে তিন হাজার সাতশো কোটি টাকা খরচ করা হবে। অনৈতিকভাবে মনরেগার টাকা বন্ধ করে রাজ্যের প্রান্তিক মানুষের জীবিকার ন্যূনতম অধিকার কেড়ে নিয়েছে। গত দু বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের সহায়তায় এইসব মানুষের পাশে দাঁড়াতে আট হাজার দুশো সাতানব্বই কোটি টাকা ব্যয়ে উনচল্লিশ কোটি কর্মদিবসের ব্যবস্থা করেছে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই সকল মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকার নিজস্ব সঙ্গতিতে কর্মশ্রী নামে একটি সুসংগত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পে রাজ্য সরকার রাজ্যের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করবে। এই প্রকল্প মে দু হাজার চব্বিশ মাস থেকে শুরু হবে।